Samrat দা, ফোনটা নাও তো।
বল। কেন, কী হয়েছে রে ফোনটার আবার?
আরে বলো না, মনে হয় দোকানের ফোন নাম্বারটা চেঞ্জ করতে হবে।
কেন, কি হয়েছে?
সারাদিন ফোন আসছে, বলছে এই ক্রেডিট কার্ড নাও, ওই ক্রেডিট কার্ড নাও।
লোন ফোনের ফোন আসতে থাকে না তো, কমপ্লেন করে দে।
সেটা কি করে?
দে দেখাচ্ছি। দেখ, এই জন্য শুরুতেই তুই তোর ফোনের গুগলটা ওপেন করে নে। এখানে গিয়ে লেখ টিএসপি। এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে তোকে ক্লিক করতে হবে। এটা কিন্তু টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইট। এখানে ক্লিক করে নে। এবার এখানে ক্লিক করে একটু নিচে নাম। এবার দেখ, এখানে একটা অপশন আসবে T S P website for complaint registration, এখানে ক্লিক কর। এবার এখানে দেখ, সমস্ত টেলিকম অপারেটরের কিন্তু এখানে নাম লেখা আছে, সঙ্গে একটা করে লিঙ্ক দেওয়া আছে। এবার আমাদের যেমন জিও, এবার জিওর এখানে ক্লিক করেই কিন্তু এখানে জিও অপারেটরের কমপ্লেন রেজিস্টার করার কিন্তু নাম্বার পেয়ে যাবি। সেই নাম্বারে ফোন করেই কিন্তু এখানে কন্ট্যাক্টসে গিয়ে নাম্বার পেয়ে যাবি, সাপোর্টে গিয়ে নাম্বার পেয়ে যাবি। এসব জায়গায় ফোন করেই কিন্তু তুই এই সমস্ত আননোন যে সমস্ত বারবার করে কল এসে তোকে জ্বালাতন করে সেগুলো কিন্তু বন্ধ করতে পারবি। এটা কিন্তু খুব ভালো কাজ করে।
ঠিক আছে, আমি এখনই কমপ্লেন করে দিচ্ছি।
তুই এইভাবে কমপ্লেন করেই দে। আর আপনারাও যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছেও যদি বারবার করে এই সমস্ত লোনের ফোন, আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের ফোন আসতেই থাকে, আপনারাও কিন্তু ঠিক এইভাবেই আপনার যে টেলিকম অপারেটর আছে সেখানে গিয়ে কমপ্লেন করতে পারবেন। আর এটা কিন্তু খুব ভালো কাজ করে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.